বিউটিফুল, বিউটিফুল মানে সুন্দর, বিউটিফুল, বিউটিফুল মানে সুন্দর। ফুতুরে, ফুতুরে মানে ভবিষ্যৎ, ফুতুরে, ফুতুরে মানে ভবিষ্যৎ। চম্মন, চম্মন মানে সাধারণ, চম্মন, চম্মন মানে সাধারণ। আনচম্মন, আনচম্মন মানে অসাধারণ, অসাধারণ। নিসে, নিসে মানে সুন্দর, নিসে, নিসে মানে সুন্দর। সারে, সারে মানে যত্ন নেওয়া, সারে, সারে অর্থ যত্ন নেওয়া। সুটে, সুটে মানে সুন্দর, সুটে, সুটে মানে সুন্দর। নটি, নটি মানে চিরকুট, নটি, নটি মানে চিরকুট। হ্যাঁ, চুষে, চুষে মানে বাছাই করা, চুষে, চুষে মানে বাছাই করা। আগে, আগে মানে বয়স, আগে, আগে মানে বয়স। হোমি, হোমি মানে বাড়ি, হোমি, হোমি মানে বাড়ি। নটি, নটাইসি, নটাইসি মানে বিজ্ঞপ্তি, নটাইসি মানে বিজ্ঞপ্তি। হ্যাঁ, হুগে, হুগে মানে বিপুল, হুগে, হুগে মানে বিপুল। হ্যাঁ হ্যাঁ কালটুরে, কালটুরে মানে সংস্কৃত, কালটুরে, কালটুরে মানে সংস্কৃত। হ্যাঁ, মিউসিস, মিউসিস মানে সঙ্গীত, মিউসিস, মিউসিস মানে সঙ্গীত। হ্যাঁ, লিগট, লিগট মানে আলো, লিগট, লিগট মানে আলো। হ্যাঁ, মোবিল, মোবিল মানে মুঠোফোন, মোবিল, মোবিল মানে মুঠোফোন।